হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Anisha's Vlog B D থেকে বলছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশের এখন যে পরিস্থিতি, কিছুদিন আগে যে পরিস্থিতি থেকে দেশ মাত্র উঠলো, তারপরে আবার বন্যায় মানুষদের যে দুঃখ কষ্ট দেখছি, এসব কিছুর মধ্য দিয়ে ভিডিও বানানোর মতো মন মানসিকতা আমার মাঝে নেই। কিন্তু সত্যি বলতে আমি যখন এতদিন ধরে ভিডিও দিচ্ছি না, আস্তে আস্তে আপনারাও আমাকে ভুলে যাচ্ছেন। এই একটা কারণেই আমি আবারও রবিবারে আপনাদের জন্য ভিডিও তৈরি করে ছেড়েছি, যাতে করে আপনারা আমাকে ভুলে না যান। আপনাদের কাছ থেকে পাওয়া ভালোবাসাগুলো, আপনাদের কাছ থেকে সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার কাছে সত্যি অনেক মূল্যবান। সেই জন্য আমি আজও আপনার রবিবার দিন আপনাদের জন্যই ভিডিও ছেড়েছি, যাতে করে আমি আপনাদের সাথে এখনও কানেক্টেড থাকতে পারি। খবরের কাগজ, ইউটিউব, ফেসবুক, যেখানে আমরা দেখি না কেন বন্যা নিয়ে অনেক রকমের খবর, মানুষের এত রকম কষ্ট দেখে সত্যি মন কোনোভাবেই ভালো থাকে না। আমরা আমাদের পক্ষ থেকে যে যতটুকুই পারি সবাইকে সাহায্য করব, যাতে করে তাদের জীবনটাও একটু ভালো হয়, তারাও তাদের কষ্টের এই দিনগুলোকে কাটিয়ে তুলতে পারে। আজকে সকালের খাবারের জন্য আমি ঝটপট ফ্রাইড রাইস করে নিয়েছি। বাসায় যেসব সবজি থাকে সেই জিনিসগুলো দিয়ে আমি ঝটপট ফ্রাইড রাইস করেছি। আমার বাচ্চারা এই ফ্রাইড রাইস খুবই পছন্দ করে। এই তো খাওয়া দাওয়া শেষ করে আমি একটা পার্সেল আনপ্যাক করতে যাচ্ছি। এই পার্সেলটা আমি অর্ডার করেছিলাম অনেক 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 আগে, কিন্তু দেশের সব কিছু পরিস্থিতি মিলে সব কিছুর কারণেই আমার এই পার্সেলটা আসতে অনেক লেট হয়েছিল। এখানে আমি একটা অনলাইন পেজ থেকে কিছু পর্দা অর্ডার করেছিলাম। পর্দাগুলোর কালার এবং কম্বিনেশন আমার কাছে খুবই ভালো লেগেছিল এবং সেই সাথে এর কাপড়গুলো আমার কাছে ভালো লেগেছে, তাই আমি আপনাদের সাথেও জিনিসটা শেয়ার করলাম। আর সেই সাথে পর্দাগুলোর প্রাইসও রিজনেবল ছিল। প্রাইস অনুযায়ী পর্দাগুলোর কোয়ালিটি এবং পর্দাগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। এখন চলুন আপনাদেরকে দেখাই লিভিং রুমে পর্দাগুলো দেওয়ার পর কেমন সুন্দর লাগছে লিভিং রুমটাকে।
আজকে ছিল আনিশার বার্থডে, আর আনিশার বার্থডেতে ওর বাবা আনিশার জন্য খুবই সুন্দর একটা কেক নিয়ে এসেছিল। সেই কেকটা খোলার পরে দেখছিলাম কেকটার এক সাইডটা কিছুটা গলে যাচ্ছিল, কারণ বাইরে সেদিন প্রচণ্ড গরম পড়েছিল। আর সেই জন্য সাথে সাথে আমি কেকটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখানে আয়ান আনিশার টিচার তাদের জন্য Gift নিয়ে এসেছিল, আর বাচ্চারা গিফটটা পেয়ে ভীষণ খুশি। আপনারা ভিডিও দেখতেই পাচ্ছেন তারা কতটা খুশি। বাচ্চাদেরকে এভাবে আনন্দ করতে দেখে আমার নিজের কাছেও খুব ভালো লাগছিল। আনিশার বার্থডের দিন আমি বাসায় তেমন কিছুই রান্না করিনি, কারণ আম্মু বলেছিল যেদিন আনিশার বার্থডে হবে সেদিন আম্মু বাসা থেকে রান্না করে নিয়ে আসবে। আর এই জন্যই আনিশার নানু আনিশার জন্য এবং আমাদের সবার জন্য দুপুরে রান্না করে নিয়ে এসেছিল বাসা থেকে। এখানে Polao, রোস্ট আর গরুর মাংস ছিল। সব কিছুই আমাদের খুবই পছন্দের খাবার, আর এই জন্যই আমরা সেদিন বাসায় তেমন কোনো আয়োজন করিনি রান্নার। সন্ধ্যার দিকে আয়ান এবং আনিশা দুজনেরই ফ্রেন্ডসরা বাসায় চলে এসেছিল, এই জন্য ফ্রিজ থেকে কেকটাকে বের করে সবগুলো ক্যান্ডেল আস্তে আস্তে সাজিয়ে দিয়েছিলাম। আয়ান আনিশার খুবই পছন্দের রাইত ভাইয়া এবং রাহা আপুও চলে এসেছিল। আনিশা তার খুবই পছন্দের রাহা আপুর কাছ থেকে তারই পছন্দের চকলেটটা পেয়ে খুবই খুশি হয়েছিল। আনিশার বার্থডেতে বাচ্চারা সবাই মিলে খুব আনন্দ করছিল, আর ওদেরকে এভাবে আনন্দ করতে দেখে আমার নিজের কাছেও খুব ভালো লাগছিল। সেই জন্য চেষ্টা করেছি এই ভিডিওতে কিছু কিছু স্মৃতিকে এভাবে ভিডিওর মাধ্যমে বন্দি করে রাখা। আজকে ছিল আয়ানের বার্থডে। আনিশার বার্থডের পরের দিনই হচ্ছে আয়ানের বার্থডে, সেই জন্য আমরা পর পর বার্থডেটা সেলিব্রেট করেছি এবং একসাথে সেলিব্রেট করিনি, কারণ বাচ্চারাই চেয়েছিল এমনটা হোক। এই তো আজকে আয়ানের বার্থডে উপলক্ষে দুপুরে খাবারের আয়োজন শুরু করে দিয়েছি। আজকে দুপুরে খাবারের জন্য আমরা তৈরি করেছিলাম Polao, মুরগির রোস্ট আর গরুর মাংস।
এই সবগুলো খাবারই আয়ানেরও ভীষণ পছন্দের। আর আমি চেয়েছিলাম বাচ্চা যেটা পছন্দ করে সেই খাবারগুলো তৈরি করার জন্য ওদের জন্মদিনে। আয়ানের বাবা আয়ানের কেকটা বাসায় আনার পরপরই আমি সেটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যাতে করে আনিশার কেকের মতো এটা গলে না যায়। আর এখন আমি সবাই আসবে বলে কেকটাকে বের করে নিয়েছি এবং সেটাকে সাজিয়ে নিয়েছি। আয়ান যেরকম কেক পছন্দ করে, আয়ানের বাবা ঠিক সেই কেকটাই আয়ানের জন্য বার্থডেতে নিয়ে এসেছিল। এখন বাচ্চারা সবাই মিলে ফটো সেশন করছিল কেকের সাথে। আয়ান আনিশা খুবই খুশি ছিল এবং তাদের এই খুশিগুলো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন তারা কতটা আনন্দে ছিল। আর সেই সাথে তাদের ফ্রেন্ডসগুলোও ছিল, যে কারণে তারা খুব এনজয় করছিল সময়টাকে। আর তাদের এই এনজয়ের সময়টাকে আমি ক্যামেরাবন্দি করে রেখেছি। আমার কাছে বাচ্চাদের এই আনন্দমুখর সময়গুলোকে সবসময় ক্যামেরাবন্দি করতে খুবই ভালো লাগে। আয়ান আনিশার বার্থডেতে দুজনের কেকই এনেছিল আল খাব্বাস থেকে। আল খাব্বাসের কেকগুলো সত্যি অনেক ভালো। আর সেই সাথে এবারে যে থিমগুলোতে ওর বাবা ওদের জন্য কেকগুলো চুজ করেছে, দুইটা থিমের কেকই অনেক সুন্দর পড়েছে। যাক আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে ওদের বার্থডেটাকে খুব ভালোভাবে সেলিব্রেট করতে পেরেছি। বাচ্চাদেরকে এভাবে আনন্দ দেখে সত্যি অনেক বেশি ভালো লেগেছে।
আমরা আয়ান আনিশার জন্য মিস্টার ডিআইওয়াই Bangladesh থেকে কি কি Gift কিনেছিলাম। এই সুন্দর পার্টি হেডটার প্রাইস পড়েছিল মাত্র ষাট টাকা। এই পপ বল পেনটা ছিল খুবই মজার, আর এটার প্রাইস পড়েছিল মাত্র একশো তিরিশ টাকা। এই সুন্দর পার্পেল কালারের পেন্সিল ব্যাগটার প্রাইস পড়েছিল মাত্র দুইশো তিরিশ টাকা। এই ব্লু কালারের কার্ডটার প্রাইস পড়েছিল একশো টাকা। আর এই রেড কালারের কার্ডটার প্রাইস পড়েছিল একশো আশি টাকা। এই গ্রিন কালারের পেনটার প্রাইস পড়েছিল মাত্র নব্বই টাকা। এই পিঙ্ক কালারের কিউট হ্যাটটা আনিশার খুবই পছন্দ হয়েছিল, আর এই হ্যাটটার প্রাইস পড়েছিল চারশো নব্বই টাকা। এই বেলুনগুলোর প্রাইস পড়েছিল একশো বিশ টাকা। এই শুটিং কারগুলো খুবই দারুণ, আর এগুলোর প্রাইসও খুবই কম, মাত্র একশো পঞ্চান্ন টাকা করে। এই সুন্দর বেলুনগুলোর প্রাইস পড়েছিল মাত্র নব্বই টাকা। এই পিঙ্ক কালারের সুন্দর রাইটিং বোর্ডটার প্রাইস পড়েছিল মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই হ্যালো কিটি থিমের ফলস নেইলসের প্রাইস পড়েছিল মাত্র একশো চল্লিশ টাকা।
বাবল লিকুইডের এই সেটটার প্রাইস পড়েছিল মাত্র একশো চল্লিশ টাকা। আয়নের খুবই পছন্দের এই সুন্দর গাড়িটার প্রাইস পড়েছিল মাত্র সাতশো আশি টাকা। হোয়াইট কালার এই পিওর লেদারের এত সুন্দর ব্যাগটার প্রাইস পড়েছিল চারশো সত্তর টাকা। এই সুন্দর জেল পেনগুলোর প্রাইস পড়েছিল পঁচানব্বই টাকা করে। এই ইয়েলো কালারের পেনটার প্রাইসও পড়েছিল পঁচানব্বই টাকা। এই ওয়াটার গানগুলোর প্রাইস পড়েছিল নব্বই টাকা করে। বিভিন্ন রকমের অনেক সুন্দর সুন্দর স্টিকার পাওয়া যাচ্ছিল। এই স্টিকারগুলোর প্রাইস পড়েছিল পঁচানব্বই টাকা করে। আর এই চিরুনিটার প্রাইস পড়েছিল ষাট টাকা। আনিশার কাছে এই কি রিংটা খুবই পছন্দ হয়েছে, আর সত্যি এটা খুবই ইউনিক। আপনাদের সুবিধার্থে খুব কাছ থেকে দেখিয়ে দিয়েছি, আমিও এর আগে এরকম কি রিং দেখিনি। এই কি রিংটার প্রাইস ছিল দুশো বিশ টাকা। এরপর বাচ্চাদের জন্য দুইটা ফাইল নিয়েছিলাম। এই দুইটা ফাইলের প্রাইস পড়েছিল একশো পঁচানব্বই টাকা করে।
আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
আপনাদের কাছ থেকে কমেন্ট পেলে সেই কমেন্টগুলো পড়তে আমার কাছে খুবই ভালো লাগে। আর আজকে যারা নতুন আছেন, যারা আমার ভিডিওটি নতুন দেখছেন, তাদের জন্য বলছি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন। এতে করে আমার চ্যানেল নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এই তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। আবারও দেখা হবে নতুন আরেকটি কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।